স্বর্গে যাওয়ার অধিকারী কে এবং এমন কোন পাপ আছে যেটা করলে মানুষ নরকে যেতে বাধ্য? আজ আমরা একটি ধর্মীয় কথার মাধ্যমে জানব যে পূজা পাঠ অন্যান্য ধরনের ধার্মিক কর্ম করার পরেও মানুষ কেন নরকে যায় এবং অত্যধিক পাপ করলেও কোন পুণ্যের কারণে মানুষ স্বর্গপ্রাপ্তি করে। মধ্যদেশে একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু ঘটেছিল। সে পাঁচজন একসঙ্গেই যমালয়ে পৌঁছলেন। যমালয়ের দৃশ্য দেখে তারা সবাই ভীত হয়ে গেলেন। বিশালকায় আকারে যমরাজ স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসনে বসে আছেন। ওনার কাছে চিত্রগুপ্ত বসে আছেন, যার কাছে প্রত্যেকটি মানুষের লেখা ঝোঁকা রয়েছে। যমদূতেরা সব মানুষদেরকে আগে ধাক্কা মারছে। কিছু কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে এবং কিছু কিছু মানুষ অত্যন্ত প্রসন্ন সহকারে চলছে। স্বর্গের দুয়ার থেকে সূর্যের কিরণের মতো প্রকাশ বেরোচ্ছে আর নরকের দুয়ার থেকে বেরোচ্ছে জ্বলন্ত অগ্নিশিখার তাপ। এই ভয়ানক দৃশ্য দেখে তারা পাঁচজন একে অপরের সঙ্গে কথা বলতে লাগলো এবং নিজের নিজের পাপের ব্যাপারে চর্চা করতে লাগলো। ওই পাঁচজনের মধ্যে চারজন ব্যক্তি জীবনে অনেক পাপ করেছিল এবং তারা সকলেই বুঝতে পেরে যায় যে এবারে তারা সকলেই নরকে যাবে। এই চারজনের মধ্যে একজন ছিলেন চোর, একজন ছিলেন পতিতা মহিলা, তৃতীয় জন ছিলেন একজন বিদ্বান পণ্ডিত, চতুর্থ জন ছিলেন একজন রাজার সৈনিক এবং পঞ্চম জন ছিলেন একজন ধনবান চাষি। এরা পাঁচজনেই নিজের নিজের কর্মফল ভোগ করবার জন্য তৈরি হয়ে নিল। এক এক করে সব পাপী এবং পুণ্য আত্মারা আগে চলতে শুরু করলো। সেই চারজন একে অপরের পাপকর্ম সম্বন্ধে বলতে লাগলো। সবার প্রথমে চোর বলল, ভাই, আমি তো অবশ্যই নরকে যাব, কারণ আমি তো চুরি করেছি, অন্যের ধন সম্পত্তি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি, তাদের ওপর অত্যন্ত অপরাধ করেছি আমি। কিন্তু এমনটা আমি অসহায় হয়েই করেছি। চুরি করে আমি আমার পরিবারের ক্ষুধা নিবারণ করতাম। আমি অনেকবার এই পথ ছাড়ার চেষ্টাও করেছি, কিন্তু কেউই আমাকে অন্য কোনো কাজ দিত না। তাই আমি মেনে নিলাম যে বিধাতা হয়তো আমার ভাগ্যে এটাই লিখেছে। তাই আমি হয়তো আমাদের চারজনের মধ্যে সবচেয়ে বড় পাপী। আমার দ্বারা করা পাপের জন্য আমি কখনোই মুক্তি পাব না, এটা আমি জানি। আমি জানি না পরের জন্মে আমি কোন পশুরূপে জন্মাবো, যমরাজ আমাকে কোন দণ্ড দেবেন। এরপরে সেই পতিতা মহিলা বলল, ভাই, আমাদের চারজনের মধ্যে আমি সবচেয়ে বড় পাপী। আমার থেকে বড় পাপ এখানে হয়তো কেউই করেনি। যে স্ত্রী অনেক পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তাকে নরকেই পতিত করা হয়, শাস্ত্র এমনটাই বিধান দেয়। এই কারণে আমারও নরকে যাওয়া তো নিশ্চিত।
কিন্তু আমি প্রতিজ্ঞা নিয়ে বলছি, এই পাপ আমি জেনে বুঝে করিনি। আমি যখন শিশু অবস্থায় ছিলাম তখনই এক দুষ্টু ব্যক্তি আমাকে তুলে নিয়ে যায় এবং পতিতা বানিয়ে দেয়। আমি না চাইতেও অনেক পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করেছি। আমার কাছে জীবিত থাকার জন্যে একটি উপায় শেষ ছিল। আমি কি বা করতে পারতাম? আমার কাছে এত শক্তি ছিল না যে আমি দুষ্টু পুরুষের সঙ্গে লড়াই করতে পারবো। জানি না কোন পাপের কারণে আমার এই জন্মে পতিতা হতে হয়েছিল, আর আমি এটাও জানি না যে এর পরবর্তীতে আমি কোন জন্ম পাব। আমি যা পাপ করেছি তার থেকে তো এটাই প্রমাণিত হয় যে আমিও নরকেই গমন করব। এরপর ওই সৈনিক বলতে লাগলো, ভাই, এই চারজনের মধ্যে তো আমিই সবচেয়ে বড় পাপী। আমি রাজার সিপাহী ছিলাম, তাই আমি সবার উপরে জোর জবরদস্তি করতাম। আমি কত লোকেরই না প্রাণ নিয়েছি, না জানি কত দরিদ্র সরল মানুষকে আমি অত্যাচার করেছি, না জানি কত ব্যক্তিরা আমার কাছে শাস্তি পেয়েছে। যমরাজ কখনো আমাকে ক্ষমা করবেন না এবং আমি নিশ্চিত রূপে নরকেই গমন করব। কিন্তু আমি এই সকল পাপ জেনে বুঝে করিনি। আমার প্রাণের ভয় ছিল এবং আমার পরিবারের রক্ষার্থে আমি এই পাপকর্ম করেছি। আমাদের রাজা আমাদের যা আদেশ দিতেন আমাদের তাই পালন করতে হতো। রাজার বিরুদ্ধাচারণ করা তো কোনো সাধারণ মানুষের কর্ম নয়। এই সকল পাপকর্ম করার সময় আমার অত্যন্ত দুঃখ হতো এবং আমি জানতাম যে এই সকল পাপ করলে আমি নরক প্রাপ্ত করব। কিন্তু পরিবারের রক্ষার্থে পরিবারের মোহে পড়ে আমি এই কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, পাপ করে পশ্চাৎ করার কোনো ফায়দা নেই। এই কারণে আমি তো নিশ্চিত রূপে নরকেই গমন করব। তখন সে বিদ্বান পণ্ডিত বলল, ভাই, এই চারজনের মধ্যে সবচেয়ে বড় পাপী তো আমি। তোমরা যে পাপ করেছ তা তোমরা জানতে অজান্তে করেছ, অথবা কেউ তোমাদের এটা জবরদস্তি করিয়েছে। কিন্তু আমি তো বিদ্বান ছিলাম, আমি তো সকল সত্য ও অসত্য জানতাম, কিন্তু তবুও আমি অর্থের লোভে এই সকল পাপ করেছিলাম। শাস্ত্র বলে যে সব কিছু জেনে বুঝে পাপ করে সে নিশ্চিত রূপে নরকে গমন করে। আমি সব কিছু জেনে বুঝে পাপকর্ম করেছি। আমার ঘরের পরিস্থিতি অত্যন্ত দরিদ্র ছিল। আমার পিতা ভিক্ষা করে নিজের দিন চালাতো, কিন্তু আমি আমার ঘরের গরিবি দূর করার জন্য ধন সম্পত্তির বিনিময়ে দিয়েছি জ্ঞান। আমি মানুষকে শিক্ষা দেওয়ার পরিবর্তে তাদের কাছ থেকে অর্থ নিয়েছি। কখনোই কাউকে বিনা পয়সায় নিজের জ্ঞান দান করিনি। এই চারজনের মধ্যে সবচেয়ে বড় পাপী তো আমি, এবং আমাকে নরকেই যেতে হবে। এই চারজনের কথা শুনে ওই ধনী চাষি হেসে উঠল এবং বলল, তোমরা চারজন তো এত বড় পাপী, তোমাদের তো নরকে যেতেই হবে। তোমরা অনেক বড় পাপ করেছ, এই কারণে যমরাজ তোমাদের কখনো ক্ষমা করবেন না।
এখানে উপস্থিত আমি একাই সবচেয়ে অধিক পুণ্য করেছি। আমি আমার জীবিতকালে অনেক পুজো পাঠ করেছি, ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়েছি, আমি মৃত্যুর পূর্বে গাভী দান করেছি এবং এখন আমার পুত্র পৌত্ররা আমার আত্মার শান্তির জন্য বড় সড়ো করে কার্যক্রম করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ দান এবং তর্পণাদি সমস্ত ক্রিয়া সম্পন্ন করছে, আমার জন্য যজ্ঞ করছে। তাই সবার থেকে পুণ্যবান তো আমি হব। আমার 3 পত্নী এবং 10 জন পুত্র সন্তান আছে এবং তারা আমার আত্মার শান্তির জন্য প্রার্থনা করছে। এছাড়াও আমি আমার জীবিতকালে কোনো পাপ তো করিনি, আর যদি করেও থাকি তবে আমার পুত্র পৌত্র দ্বারা শ্রাদ্ধাদি কর্ম করার ফলে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাচ্ছে। আমি প্রতিদিন মন্দিরে যেতাম এবং পুজো করতাম, আমার দুয়ারে আসা অতিথিদের সেবা সৎকার করতাম। এই কারণে আমার পুরো বিশ্বাস আছে যে যমরাজ আমাকে নরকে পতিত করবেন না এবং আমার মোক্ষ প্রাপ্তি হবে। এরপর এরা পাঁচজন ধীরে ধীরে আগে এগোতে লাগলো। তাদের সময় যখন আসলো তখন তাদের পাপ ও পুণ্যের মূল্যাঙ্কন করা হলো। প্রথমে সেই চোরের লেখাঝোকা বার করলেন চিত্রগুপ্ত। কিছুক্ষণ বিচার করার পর তার পাপ পুণ্যের মূল্যাঙ্কন করার পর যমরাজ তাকে স্বর্গের দিকে পাঠালেন। এই নির্ণয়টি শুনে চোর আশ্চর্য হয়ে গেল এবং অত্যন্ত প্রসন্ন হয়ে সে স্বর্গের দরজার দিকে চলে গেল। এরপরে সময় আসলো সেই পতিতা মহিলার। চিত্রগুপ্ত এবার তার লেখাঝোকা বের করলেন এবং কিছুক্ষণ চিন্তা করার পর তার পাপ পুণ্যের মূল্যাঙ্কন করার পর যমরাজ তাকেও স্বর্গের দিকে প্রেরণ করলেন। এই বিচিত্র নির্ণয়ের ফলে সেই পতিতা মহিলাও অবাক হয়ে গেলেন। তার যমরাজের নির্ণয়ে বিশ্বাস হলো না এবং সে কিছু না বলেই স্বর্গের দিকে রওনা দিল। তো সময় আসলো সেই সিপাহীর। চিত্রগুপ্ত তারও লেখাঝোকা বের করলেন। অবাক করেই যমরাজ তাকেও স্বর্গের দিকে প্রেরণ করলেন। যমরাজের এমনটি নির্ণয় দেখে সিপাহীও অত্যন্ত অবাক হয়ে গেল এবং কিছু না বলেই স্বর্গের দিকে গমন করল। এরপর সময় আসলো সেই বিদ্বান ব্রাহ্মণের। চিত্রগুপ্ত সেই ব্রাহ্মণের কর্মের লেখাজোকা বের করল। কিছুক্ষণ বিচার বিবেচনা করার পর যমরাজ সেই ব্রাহ্মণকেও স্বর্গের দিকে প্রেরণ করলেন। তখন সে বিদ্বান ব্রাহ্মণ ভাবল, আমি তো অনেক পাপ করেছি, তাহলে আমাকে কেন যমরাজ স্বর্গের দিকে প্রেরণ করছেন? এরপর সেও মনে মনে অত্যন্ত প্রসন্ন হলেন এবং স্বর্গের দুয়ারের দিকে রওনা দিলেন। এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখে ওই ধনবান চাষি অত্যন্ত অবাক হলো এবং সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কেমন ন্যায়? এই পাপীদের স্বর্গে যাওয়ার অনুমতি দিচ্ছেন যমরাজ, এটা কি করছেন? তাহলে আমি যে পুণ্যের কাজগুলো করেছি তার কি ফল হতে পারে? পাপী এবং পুণ্যবান যদি একই জায়গাতেই থাকবে তাহলে পুণ্য করার ফায়দা কি? এরপর সেই পুণ্যবান চাষিকে যমের দূতেরা জোরে ধাক্কা মারল, আরে পাপী, তুই আগে চল, তোকে নরকে ফেলা হবে।
যমরাজ তোকে কখনোই ক্ষমা করবেন না। এটা শুনে সেই ধনবান চাষি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বলতে লাগলো, আমি তো স্বর্গে যাব, আমি তো কোনো পাপ করিনি। এরপরেই ধনবান চাষি যমরাজের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। চিত্রগুপ্ত তার কর্মের লেখাজোখা বের করল এবং তার পাপকর্ম এবং পুণ্যকর্মের মূল্যাঙ্কন করলেন। তখন অবাক করেই তার পাপের পাল্লা ভারী হয়ে গেল। তখন যমরাজ ধনবান চাষিকে বলল, তুই তো অনেক বড় পাপ করেছিস, তোকে তো নরকে যেতেই হবে। এমনটা শুনেই সেই চাষি থরথর করে কাঁপতে লাগলো এবং যমরাজকে বলল, হে ধর্মরাজ, এটা তো অন্যায় হচ্ছে। আমি তো জীবনে কোনো পাপ করিনি, সর্বদা আমি পুণ্য কর্মই করেছি। আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? কিন্তু আমার আগে যে চারজন এসেছিল তারা তো অত্যন্ত পাপী ছিল, তাদেরকে আপনি কেন স্বর্গে প্রেরণ করলেন? আপনি তো আমার সঙ্গে অন্যায় করছেন। যদি স্বর্গলোকে এমনটা অন্যায় হতে থাকে তাহলে কোনো মানুষ পৃথিবীতে পুণ্য কর্ম করতে চাইবে না। তখন যমরাজ বললেন, হে পাপী, তুই যা কাজ করেছিস সেটা তো ওই চারজনের কাছে কিছুই না। তোর একটা মাত্র পাপের কারণে তোর সকল পুণ্যফল নষ্ট হয়ে গেছে। যদি তুই এই পাপটি না করে থাকতিস তাহলে তুই স্বর্গে যেতে পারতিস, কিন্তু তুই এই পাপ জেনে বুঝে করেছিস, তাই তো তোকে নরকেই যেতে হবে। ওই চোরটা তো মজবুর হয়ে চুরি করেছিল, ওই চোরটা তো ইচ্ছে করে চুরি করেনি, কিন্তু সে গরিবদের খেতে দিত আর দান দিত। ও কখনো কোনো নির্দোষ আর গরিব ব্যক্তির গৃহে চুরি করেনি। ওর পুণ্যকর্ম ওর পাপের থেকে অধিক ছিল, এই কারণেই ও স্বর্গে গেল। দ্বিতীয় যে পতিতা মহিলা ছিল সে নিজের মন থেকে এই কাজ করতে চায়নি, ওকে জোর করে বলপূর্বক পতিতা বানানো হয়েছিল। সেই পতিতা মহিলা তো শুধুমাত্র নিজের শরীরকেই কষ্ট দিয়েছে, বাকি কর্ম সে পুণ্যেরই করেছে। সে পশু পাখিকে রোজ খাওয়াতো, সর্বদা সে বৃদ্ধ মানুষকে সাহায্য করত, তাই ওর পাপকর্মের থেকে পুণ্যকর্ম বেশি ছিল। তৃতীয় সেই সিপাহী ছিল যে রাজার হুকুমের তামিল করেছিল, কিন্তু সে যখনই কোনো পাপকর্ম করেছে সে মনে মনে তার জন্য দুঃখ পেয়েছে। এছাড়াও সে অনেক গরিব দুঃখীকে সাহায্যও করেছিল, এই কারণে সেও স্বর্গপ্রাপ্তি করলো। এবং চতুর্থ সেই বিদ্বান ব্রাহ্মণ ছিল, সেই নিজের জ্ঞানের দুরুপয়োগ অবশ্যই করেছিল, কিন্তু সে প্রতিদিন গাভীর সেবা করত, দান ধর্ম করত, এই কারণে তারও পুণ্য পাপের থেকে অধিক ছিল, তাই সেও স্বর্গে গেল। এমনটা শুনে সেই ধনবান চাষি বলল যে যমরাজ, এই সকল কর্ম তো আমিও করেছি, এমনকি এদের থেকে অনেক বেশি করেছি, তাহলে আমি এমন কোন পাপ করেছি যার কারণে আমাকে নরকে পাঠানো হচ্ছে?
যমরাজ বললেন, হে দুষ্ট ব্যক্তি, মনে কর তুই সেই বিধবা মহিলার উপরে যে কোনো দোষই করেনি তার উপরে মিথ্যা অপবাদ দিয়েছিলিস। তুই বলেছিলি সে তোর বাড়িতে চুরি করেছে। এছাড়াও তুই তাকে অনেক বাজে বাজে কথা বলেছিলি, তাকে তুই খারাপ এবং নোংরা মহিলা বলেছিলিস, তাকে তুই পতিতা বলে সম্বোধন করেছিলিস। একজন মহিলার আত্মসম্মানকে তুই নষ্ট করতে চেয়েছিলিস, তাকে ব্যভিচারিণী বলে তার চরিত্র হনন করেছিস। তোর কথা শুনে রাজাও তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। মানুষ ব্রহ্মহত্যা, চুরি, মদিরাপানের মতো অপরাধ থেকে বেঁচে যেতে পারে, কিন্তু অন্যের ওপর মিথ্যা অপবাদ দেওয়া ব্যক্তিরা কোনো প্রায়শ্চিত্ততেই মুক্তি পায় না। যে ব্যক্তি মানুষের ওপর মিথ্যা অপবাদ দেয়, সত্যি জেনেও তাকে মিথ্যা সাজানোর চেষ্টা করে, এমন ব্যক্তি সবচেয়ে বড় পাপী। তার দ্বারা কৃত অন্যান্য সকল পুণ্যই নষ্ট হয়ে যায়। এই কারণে তুই যত পুণ্যই করিস না কেন, এই একটি পাপের কারণে তোর সকল পুণ্য নষ্ট হয়ে গেছে। এরপর যমরাজ সেই ধনবান চাষিকে নরকে পতিত করে এবং সেই পাপী চাষি কাঁদতে কাঁদতে বিলাপ করতে করতে নরকের দিকে যায়। যমদূতেরা তাকে নরকে ধাক্কা মেরে ফেলে দেয়। নরকের জ্বলন্ত অগ্নিতে সে পুড়ে ছারখার হয়ে যায়। বন্ধুরা, যমরাজ বলেছেন যে কখনো কারোর উপর মিথ্যা অপবাদ দিতে নেই, সত্যতা জানা সত্ত্বেও কাউকে মিথ্যেবাদী সাজাতে নেই, সত্যতা সম্বন্ধে অবগত হয়েও অসত্যের কখনো সঙ্গ দিতে নেই। যারা অন্যের ওপর মিথ্যা অপবাদ দেয়, যমরাজ তাদের কখনো ক্ষমা করে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার